মুসা আলাইহিস সালামের মা আল্লাহর ওহী অনুযায়ী সন্তানের সমস্ত ভালোবাসাকে ত্যাগ দিয়ে একটি ফুটফুটে সুন্দর সন্তানকে সিন্দুকের ভিতরে রাখলেন, আর সিন্দুকের ঢাকনা বন্ধ করে দিয়ে আল্লাহর ওহী অনুযায়ী সাগরের ভিতরে ছেড়ে দিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, মুসার মারে তুমি ভয় পেও না, ফালকিহি ফিল ইয়াম্মি, নদীতে ছেড়ে দাও, ওই শিশুকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর, তুমি কোনো চিন্তা করবে না, তুমি কোনো চিন্তিত হবে না। ওয়ালা তাখাফি, তুমি ভয় পাবে না। ওয়ালা তাহজানি, তুমি চিন্তা করবে না। ইন্না রাদুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, আমি তোমার কোলের সন্তানকে তোমার কাছে ফিরিয়ে দিব, এই সন্তানকে আমি রাসূল বানাবো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরাতুল কাসাস 20 নম্বর পারার 7 নম্বর আয়াত থেকে ধারাবাহিকভাবে মুসা আলাইহিস সালামের সেই ঘটনাকে সুন্দরভাবে বলেছেন। আল্লাহ পাক বলেন, ফালতাকাতাহু আলু ফিরাউনা, ফালতাকাতাহু আলু ফিরাউনা, ওই সিন্দুকটিকে আল্লাহ পাক ফিরাউনের রাজপ্রাসাদ নদীর তীরে নদীর বাতাস খাওয়ার জন্য যে রাজপ্রাসাদ করেছিলেন, ওই রাজপ্রাসাদের পাশে তীরের ভিতরে আল্লাহ পাক সন্তানটিকে সেখানে তুলে দিয়েছিলেন। এবং ওই রাজদরবারের যারা খাদেম ছিল, দাস দাসী ছিল, তারা গোসল করতে এসে ওই সিন্দুক থেকে সেখান থেকে তুলে নিয়ে গেল। এত সুন্দর সিন্দুক তারা নদীর ভিতরে ভাসতে পেল। তখন তারা যখন উপরে উঠালো, ওই বাক্সটি ফিরাউনের যে স্ত্রী ছিল মা আসিয়া, মা আসিয়ার হাতে পড়লো। মা আসিয়া যখন বাক্সের ঢাকনা করলো, ওই বাক্সের ভিতরে এত সুন্দর ফুটফুটে পূর্ণিমা চাঁদের মতো এত সুন্দর শিশুটিকে দেখে হযরত মা আসিয়া শিশুটিকে কুলে নিলেন, কপালের মধ্যে চুমু খেলেন। মা আসিয়ার কোনো সন্তান ছিল না, তিনি ছিলেন একজন বন্দা, সুন্দরী রূপবতী মেয়ে, তার কোনো সন্তান ছিল না। এই শিশুটিকে কোলে নেওয়ার পরে সন্তান না হওয়ার সকল দুঃখ ভুলে গেল। আল্লাহ পাক সন্তানের মহাব্বত তার দিলের ভিতরে সৃষ্টি করে দিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবং মা আসিয়া এই শিশুটিকে পাওয়ার সাথে সাথে তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন। হযরত মা আসিয়া তখন আল্লাহকে বিশ্বাস করতেন, কারণ তিনি ছিলেন তাওহীদবাদী বনি ইসরাইলের একজন মেয়ে। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার কোন সন্তান আপনি আমাকে দান করেন নাই, এত সুন্দর শিশু আমি পেয়েছি, এই শিশুটাকে আমি পুত্র হিসাবে লালন পালন। আল্লাহ পাক কোরআনে কি বলেন? লিয়াকুনা লাহুম আদুওয়াও ওয়া হাজানা, আমি এই মূসাকে ফিরাউনের হাতে তুলে দিব যাতে ফিরাউনের চিন্তার কারণ হয়ে যায়। ইন্না ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। আল্লাহ বলেন, ফিরাউন, হামান এবং তার সৈন্যরা নিশ্চয় অপরাধী ছিল, নিশ্চয় অপরাধী ছিল। এই শিশুকে দিয়ে আমি তাদেরকে ধ্বংস করে দিব। ওয়াকালাত ইমরাআতু ফিরআউনা, তখন ফিরাউনের স্ত্রী বলল, কুররাতু আইনিন লি ওয়ালাক, কুররাতু আইনিন লি ওয়ালাক। ওই শিশুটিকে সুন্দর কাপড় পরিধান করিয়ে, সুন্দর জামা পরিধান করিয়ে এবার মা আসিয়া এই শিশুটিকে ফিরাউনের কাছে নিয়ে যায়। ফিরাউনের কাছে গিয়ে বলে, কুররাতু আইনিন লি ওয়ালাক, এই শিশু বাচ্চাটি হলো আমার এবং তোমার জন্য চক্ষু শীতলকারী, আমাদের মন জুড়াবে, আমাদের চক্ষু শীতল করবে এই সন্তান, এটাকে আমরা সন্তান হিসেবে গ্রহণ করব। লা তাকতুলুহু, তুমি তাকে হত্যা করো না, আসা আইয়ান ফানা, এত সুন্দর ফুটফুটে শিশু জীবনে কোনোদিন দেখি নাই, এই শিশুটি রাজদরবারে তোমার উত্তরসূরি হবে, তোমার পরে সেই বাদশা হবে, তোমার যোগ্য উত্তরসূরি হবে। আও নাত্তাখিযাহু ওয়ালাদা, অন্যথায় তাকে আমরা ছেলে হিসাবে আমরা গ্রহণ করে নিব। ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ বলেন, তারা মোটেই জানতো না এই শিশুটি তাদের জন্য বিপদের কারণ হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এদিকে মুসা আলাইহিস সালামের মা ছটফট করছে সন্তানের জন্য, নিজের কলিজার টুকরা সন্তানকে সিন্দুকের ভিতরে রেখে ছেড়ে দিল। ওয়া আসবাহা ফুআদু উম্মি মুসা ফারিগা। আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালামের মার অন্তরটা ফেটে যাচ্ছে, ছটফট করছে সন্তানের জন্য। ইয কাদাত লাতুবদি বিহি লাউলা আন রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ পাক বলেন, মুসা আলাইহিস সালামের মা দিলের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন দৃঢ়তা দান করলাম, কলবের ভিতরে ধৈর্য দান করলাম, সে তো সন্তানের জন্য তার সন্তানের গোপন কথা মানুষকে বলে দিত, কিন্তু আমি আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের মার হৃদয়কে শক্ত করে দিয়েছি, দৃঢ় করে দিয়েছি, সে যেন আমার কথার উপরে বিশ্বাস রাখে, সে যেন আমার তাওহীদের উপরে বিশ্বাস রাখে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের মার ভিতরে ধৈর্য ধারণ করার ক্ষমতা আমি আল্লাহ পাক দান করেছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওয়া ক্বালাত লিউখতিহি, আল্লাহ পাক বলেন, মুসা আলাইহিস সালামের একটা বোন ছিল, মা তার বোনকে বলল, কুসিহি, তুমি সিন্দুকের পিছনে পিছনে যাও, তোমার এই ছোট্ট ভাইটি কোথায় যায় কি করে একটু দেখো। ফাবাসুরাত বিহি, গোপনে গোপনে মুসা আলাইহিস সালামের বোন সব কিছু দেখতে লাগলো। আন জুনুবিন, একটি দূর থেকে দেখতে লাগলো। ওয়া হুম লা ইয়াশউরুন, কিন্তু তারা বুঝতে পারছিল না এটি মুসা আলাইহিস সালামের বোন। রাজদরবারের মানুষ তারা চিনতে পারে নাই, কারণ একটা শিশু রাজদরবারে কৌতূহল সৃষ্টি করছে, সেখানে অনেকগুলো মানুষের ভিড় জমেছে। সেখানে মুসা আলাইহিস সালামের বোনও ওই ভিড়ের ভিতর দিয়ে সবকিছু সচক্ষে অবলোকন করছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার মা আসিয়া এই শিশুর দুধের ব্যবস্থা করতে চাইলেন। ওই শিশুটি দুধের জন্য অনেক কান্নাকাটি করলেন। রাজ দরবারের সমস্ত দাসীদেরকে ডাকলেন, তোমরা শিশুটিকে শান্ত করো, তাকে তোমাদের বুক দিয়ে শান্ত করো, আদর দিয়ে মায়া দিয়ে এই শিশুটাকে শান্ত করো। কিন্তু দেখা গেল এই শিশু কারো দুধ গ্রহণ করলো না এবং সে শান্ত হলো না, চিৎকার করে কাঁদতে লাগলো। তার কান্নাতে পুরা রাজদরবার অশান্তি হয়ে গেল। ওয়াহাররামনা আলাইহিল মারাদিয়া, আল্লাহ বলেন এই শিশুর জন্য সমস্ত মেয়েদের দুধকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। এই শিশু কোন মেয়ের দুধ গ্রহণ করবে না, কারণ আমি আল্লাহ হারাম করে দিয়েছি। এখানে যারা আছে সকলে মূর্তি পূজারী, সকলে মূর্তি পূজা করে। কোন মূর্তি পূজারী মেয়ের দুধ আমার মূসাকে পান করাবো না। আমি সকলের দুধকে আমি এই শিশু সন্তানের জন্য হারাম করে দিয়েছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার ফাকালাত, মুসার বোন সবার ভিতর থেকে বলল, আমি কি একটা আপনাদেরকে অনুরোধ করতে পারি, একটা কথা কি বলতে পারি? হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে একটা সাজেশনকে আমি দিতে পারি, একটি কি গাইডলাইন দিতে পারি? তখন তারা বলল, হ্যাঁ বলো, তুমি কি জানো বলো। আলা আহলি বাইতিন ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন।